চুল একদমই লম্বা হচ্ছে না, চুল অনেক খসখসে, চুল নরম করার কোনো সাজেশন দিন প্লিজ। চুলের আগা একদম ড্রাই, রুক্ষ, শুষ্ক, চুলের আগা ফেটে যাচ্ছে, চুলের গোড়া অনেক নরম, ধরলেই চুল পড়ে যায়, আর চুলে কোনো শাইন নেই। তো আজকে আমি এমন একটা হেয়ার প্যাকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা ব্যবহার করলে আপনাদের এই সমস্যাগুলোর সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হাজির হয়ে গেলাম আমার ব্লগ এবং হেয়ার কেয়ার দুটোরই একটা কম্বিনেশন নিয়ে। কারণ আমি যখন হেয়ার কেয়ার রিলেটেড ভিডিওগুলো লাগাতার দিতে থাকি তখন অনেকেই বলেন যে আপু ব্লগ দিচ্ছেন না কেন, ব্লগ দেখি না কেন। আমার সঙ্গে পার্সোনালি দেখা হলে অনেকেই বলেন যে কি ব্যাপার, তুমি কি এখন আর ব্লগ দাও না? তো যাই হোক, আমি এখানে জানি যে আমার পেজে বেশিরভাগ মানুষই আপনারা হেয়ার কেয়ার নিয়েই ভিডিও বেশি দেখতে চান ব্লগগুলো চাইতে। তবে আমি আমার পেজে ডেইলি ব্লগ টাইপের ব্লগ কখনোই দিতাম না, এখনও দিব না। আমি জাস্ট আমার লাইফের হাইলাইটসগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি, অতিরিক্ত পার্সোনাল কোনো বিষয় শেয়ার করা আমার পক্ষে সম্ভব না। এরা হচ্ছে আমার ছেলে স্বচ্ছ এবং ওর সব ফ্রেন্ডসরা। সেদিন স্কুল থেকে ওকে আনতে গিয়েছিলাম। তো স্কুলে দেওয়ার সময় একটা ঘটনা ঘটেছিল যেটা আমার মনে হলো যে আপনাদের সঙ্গে শেয়ার করি। কথাগুলো আমার ওর খুবই ভালো লেগেছিল এবং একটা রিয়েলাইজেশন আসছিল আমার মধ্যে, তো সেই জন্যই ভাবলাম শেয়ার করি। সকালবেলা ওকে যখন টি শার্টের উপরে ওর বাবা একটা শার্ট পরিয়ে দিচ্ছিল, তো ওকে ওর বাবা একভাবে শার্ট পরিয়ে দিচ্ছিল, তো ও পরছিল আরেকভাবে। ওর বাবা শার্টের সবগুলো বোতাম আটকে দিচ্ছিল। তো সে তো এখনকার বাচ্চা কাচ্চা, সে চায় স্মার্ট সলিউশন, কারণ কিছুক্ষণ পরেই যখন তার গরম লাগবে সবগুলো বোতাম আটকানো থাকলে এগুলো খুলতে তার জন্য বিরক্তিকর লাগবে। তাই সে চায় শুধু শার্টের উপরে দুটো বোতামই আটকানো থাকুক, বাকি বোতামগুলো খোলা থাকুক। তো ওর বাবা যখন জোর করছিল তখন সে বলল যে বাবা আমাকে কেন জোর করছো, আমার তো আমার যেভাবে ভালো লাগে, যেভাবে সুবিধা আমি সেভাবেই পরবো, নাকি আমি তোমার ভালো লাগার মতো করে পরবো? আমার কি আমার ভালো লাগার মতো করে পরা উচিত না? তো ওর এই কথাগুলো শোনার পর আমার জয়া আহসানের ব্যাপারটা মাথায় আসলো। জয়া আহসান শরীর দেখিয়ে জামদানি পরেছেন, ধুতির মতো করে জামদানি পরেছেন। এটা নিয়ে এমন কোনো মানুষ নেই যারা পোস্ট করছেন না। জামদানির মান ইজ্জত সব শেষ করে দিয়েছেন, এমন সব কথাবার্তা বলছেন অনেকেই। এমনকি যারা জামদানি সেল করেন তারাও কিন্তু জয়াকে ধুয়ে দিতে ছাড়ছেন না। উদ্ভট কাণ্ডকীর্তি করে ভাইরাল হওয়া, লাইভে এসে উদ্ভট কথাবার্তা বলা, উদ্ভট কাজ করা, উদ্ভট জামাকাপড় পরে যারা অভ্যস্ত সেই সমস্ত ব্যক্তিরাও কিন্তু জয়া আহসানকে নিয়ে কথা বলতে ছাড়ছেন না। তবে আমার কথা অন্য জায়গায়, জয়া তো আজকে প্রথম শরীর দেখিয়ে পোশাক পরছেন না, জয়া এর আগেও অনেক বোল্ড বোল্ড ড্রেস আপ করেছেন। তো জামদানির বেলাতেই কেন প্রশ্নটা আসলো? জামদানিকে যে কোনোভাবেই তো ক্যারি করা যায়। ও ফিল্মফেয়ারের মতো জায়গায় গিয়েছে, সেখানে ও বরং জামদানিকে রিপ্রেজেন্ট করেছে, আমাদের দেশের ঐতিহ্যকে ও রিপ্রেজেন্ট করেছে। আমি নিজে মডেস্ট ড্রেস আপ পরি, তো আমার ডেফিনেটলি ওর শরীর দেখানো এই ব্যাপারটা ভালো লাগেনি। তবে ওর ব্যক্তিগত ব্যাপার, ও কিভাবে শাড়ি পরবে ফিল্মফেয়ারের মতো জায়গায়, কিভাবে ও জামদানিকে রিপ্রেজেন্ট করবে, এটা সম্পূর্ণ ওর ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, ওসব বাদ, এখন আসি হেয়ার প্যাকটার কথা নিয়ে। এই হেয়ার প্যাকটা যাদের চুল একদম খসখসে, অনেক বেশি পরিমাণে চুল ড্যামেজড, চুল শ্যাম্পু কন্ডিশনার করার পরও অনেক বেশি পরিমাণে ফুলে থাকে, চুলে কোনো প্রাণ নেই, শাইন নেই, চুল লম্বা হচ্ছে না, চুলের আগা একদম নরম, ধরলেই ঝরঝর করে চুল পড়ে যায়, তাদের জন্য বেস্ট একটা হেয়ার প্যাক। এটা রেগুলার সপ্তাহে 2-3 বার ইউজ করলে আপনাদের চুলের অনেক ইমপ্রুভমেন্ট হবে। তো এই জন্য প্রথমে আমাদের যেটা লাগবে, একটা ফ্রেশ অ্যালোভেরা থেকে অ্যালোভেরার জেলটা আমরা ছাড়িয়ে নেব। এই জেলটা বের করার জন্য অ্যালোভেরার পাতার দুই কোনা কেটে নিলে তারপর উপর থেকে অ্যালোভেরার সবুজ অংশটা ফেলে দিয়ে মাঝখানে যে সাদা জেল টাইপ অংশটা থাকে, এই অংশটা বের করে নিতে হবে। তো আমি এই অংশগুলো বের করছিলাম, সেই সময় আমার দুইজন নন্টে ফন্টে চলে আসছে, ওরাও এই কাজটা করবে। তো তারপর ওদেরকে দিলাম এই কাজটা করার জন্য এবং তারপর আমি বেশ ভালো পরিমাণে অ্যালোভেরা জেল পাতাগুলো থেকে বের করে নিলাম। এটা অনেক বেশি পরিমাণে নিয়ে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে বেশি ভালো, এতে করে পেস্টটা অনেক স্মুথ হয়। আমি যেটা করছিলাম, আমি কাঁটা চামচ এবং দুইটা চামচের ব্যবহার করে খুব ভালো মতো স্মুথ করার চেষ্টা করছিলাম, কিন্তু যদিও আমার হাতে সময় ছিল না, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে আরও বেশি ভালো হতো, পেস্টটা অনেক বেশি স্মুথ হতো, যেমনটা আমরা কৌটার মধ্যে কিনতে পাই ঠিক তেমনই হতো। তো যাই হোক, এরপরে আমি একটা বিশেষ উপাদান নিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে গিয়ে আর্গান অয়েল। আর্গান অয়েল চুলকে সফট করতে, চুলের শাইন ফিরিয়ে আনতে অনেক বেশি হেল্প করে। এবং তারপর নিয়ে নিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল। আমি ভিটামিন ই ক্যাপসুল প্রায় দুটোর মতো নিয়ে নিব। যাদের চুল খুব বেশি পরিমাণে ড্যামেজড হয়ে গিয়েছে, অনেক বেশি খসখসে, তাদের জন্য আর্গান অয়েল হচ্ছে একটা হেয়ার ট্রিটমেন্ট অয়েল। এই অয়েলটার মধ্যে এত বেশি পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং ফ্যাটি অ্যাসিড, ভিটামিন ই আছে আর্গান অয়েলে, যেটা আপনার চুলকে হাইড্রেট করতে সাহায্য করে এবং খুব সফট করতে সাহায্য করে। এছাড়াও আর্গান অয়েল আপনার হেয়ারের শাইনকে ফিরিয়ে আনবে এবং আপনার হেয়ারের ইলাস্ট্রিসিটিকে রিস্টোর করতে সাহায্য করবে। অন্যদিকে অ্যালোভেরা আপনার স্ক্যাল্পকে সুথ করবে, আপনার হেয়ারকে স্ট্রেংথ করবে ফ্রম রুট টু টিপ। যাদের স্ক্যাল্পে ইচিং প্রবলেম আছে, অতিরিক্ত ড্রাই হয়ে যায় যাদের স্ক্যাল্প, তাদের স্ক্যাল্পকেও সুরক্ষা দিবে অ্যালোভেরার জেল ও আর্গান অয়েল মিশ্রণে তৈরি এই হেয়ার প্যাকটি। আরও একটি ইম্পর্টেন্ট কথা হচ্ছে, অ্যালোভেরার মধ্যে রয়েছে অ্যালোনিন নামের একটি উপকরণ। এটা চুলের গোড়া শক্ত করতে সাহায্য করে এবং নতুন চুল গজাতেও সাহায্য করে এই অ্যালোনিন। তো এই হেয়ার প্যাকটা কিছু সময় লাগিয়ে নিয়ে তারপর চুল শ্যাম্পু করে নিয়েছি এবং এখন দেখেন এটার রেজাল্ট আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আপনারা সপ্তাহে চেষ্টা করবেন 2 থেকে 3 দিন এই হেয়ার প্যাকটি লাগাতে এবং লাগাতার 6-7 মাস লাগিয়ে দেখেন আপনাদের চুলের কোনো ইমপ্রুভমেন্ট হয় কি না। তারপর না হয় আমাকে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।